এইভাবে কাচের জারের মধ্যে তোমরা সংরক্ষণ করতে পারবে। এইভাবেই তোমরা তেল, গুড় আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা তোমরা তৈরি করে নিতে পারবে। আর এই আচারটা এইভাবে তোমরা বছর ভোর সংরক্ষণ করে রাখতে পারবে। তো বন্ধুরা, আজকে কিন্তু এই আমের আচারটা সম্পূর্ণ কোনো রকম ঝামেলা ছাড়াই বানাবো। তো তেল, গুড়, তারপর তোমার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা তোমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। তার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই কাঁচা আমগুলো এখন জলে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো, কারণ আমগুলো কেটে ফেলার পর তখন কিন্তু আর ধোবো না, তাহলে কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে যাবে। যেহেতু আমরা এই আচারটাকে বছর জুড়ে সংরক্ষণ করে রাখবো, কারণ এই এক বছরের মধ্যে আমরা কোনোভাবে আর কাঁচা আম খুব কমই পাবো, তাও আবার মার্কেট থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসতে হবে। এই কারণে এখন থেকে যদি আচার তৈরি করে নিয়ে বছর ভোর সংরক্ষণ করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের আর আম কেনার আর আচার তৈরি করার কোনো রকম ঝামেলা থাকবে না। যখন খুশি তখন, বিশেষ করে নিরামিষের দিন কিন্তু এই আচারটা জমিয়ে খাওয়া যাবে। তো চলো পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। অবশ্যই তোমরা যেহেতু এগুলো আমরা মার্কেট থেকে নিয়ে এসেছি কিংবা গাছ থেকে পারি, যাই করি না কেন খুব ভালো করে কিন্তু প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখন কিন্তু এটাকে ছাড়িয়ে নেব। তো এইভাবে মাঝখান থেকে কেটে নেব, তারপর আমরা এইভাবে ছাড়িয়ে নেব। এখন আমি এটাকে এইভাবে কেটে নেব। এইভাবে এটাকে চার থেকে পাঁচ টুকরো করব। এখন এটাও সেম একইভাবে কেটে নেব। এখন সবগুলো একইভাবে কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো আম কেটে নিয়েছি। দেখো এইভাবে চার টুকরো করে একটা একটা পিস করেছি এইভাবে। তো এই রকম সাইজ রেখেছি, তোমরা দেখে নাও। তো এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, যতগুলো তৈরি করব। আমগুলোকে আমি এরকম পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
কারণ এখানে আমাদেরকে চিনি মাখাতে সুবিধা হবে এইরকম গভীর গামলাতে। তো এইরকম গামলার মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি, আরও কিছুটা চিনি নেব। তো এখানে আমার এক বাটি সমান তিনশো গ্রাম চিনি। তো এখন আমি এই চিনিটাকে এর মধ্যে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা এই কাঁচা আমের আচারটা বানাও তাহলে কোনো রকম রোদে দিতে হবে না, আর এখানে গুড়েরও প্রয়োজন হবে না। ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা আচারটা তৈরি করতে পারবে। আমি এখানে আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। এখানে ঠিক যেই পরিমাণ আমরা আম নেব, ধরো এক কিলো যদি আম নেওয়া যায় তাহলে কিন্তু এখানে আটশো গ্রাম পর্যন্ত চিনি দিতে হবে। আর এই আমটা যদি বেশি পরিমাণ টক থাকে তাহলে তোমরা একদিন আগেও এটাকে চুন জলে ডুবিয়ে দিতে পারো, আর না হলে এইভাবেও যদি তৈরি করো একেবারে টক থাকবে না, অনেকটাই টক কমে যাবে। আর আচারটাও খুব সুন্দরভাবে তোমরা তৈরি করতে পারবে আর সংরক্ষণ করেও রাখতে পারবে। এখন আমি খুব ভালো করে এই আমের মধ্যে চিনিটাকে মিক্সড করে নিচ্ছি। আবারও একবার বলে দিচ্ছি, এই রকম যদি তোমরা আচার বানাও, আচার বানানোর ক্ষেত্রে যে তেলের প্রয়োজন হয়, তেল গুড় রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা তোমরা তৈরি করতে পারবে। এখন আমি খুব ভালোভাবে মোটামুটি আমের গায়ে সব চিনিগুলোকে লাগিয়ে নিয়েছি। এই অবস্থায় এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেব রেস্টে। এখন আমি পনেরো মিনিট পর চলে এসেছি, দেখে নেব আমটা কেমন পর্যায়ে আছে। এখন দেখো চিনিটা কিন্তু অনেকটাই এইভাবে গলে গেছে, জল হয়ে গেছে দেখো। এখন এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর আমি তোমাদেরকে বলেছিলাম, এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি। তোমাদেরকে কি বলেছিলাম, প্রথমেই বলেছিলাম যে আমি এখানে কোনো রকম তেল এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু কোনো রকম গুড়ও দেব না। এইভাবেই কিন্তু আজকের আমের আচারটা তৈরি করব। সেই কারণে আমি শুধুমাত্র শুধু কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আমগুলো। তো এইরকম কিছুটা জল হয়ে গেছে, দেখো কিছুটা জল হয়ে গেছে, আর কিছুটা কিন্তু এইভাবে দানা দানা আছে।
এখন একটু এইভাবে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক আগেকার দিনের রেসিপি, যেটা একসময় আমার মা জেঠিমারা বানাতো। এইভাবে উনুনের মধ্যে এটাকে, এই আমটাকে নাড়াচাড়া করে রেডি করে নিত, ঠিক অর্ধেক হয়ে যেত, একটু গরম করে নিত, এরকম রেখে দিত। আবারও পরের দিন রান্নার শেষে উনুনের মধ্যে আবারও বসিয়ে দিত, সেই গরম উনুনে বসানো থাকতো। ঠিক এইরকম তিন চার দিন করতো, বসিয়ে এইরকম গরম উনুনে বসিয়ে বসিয়ে আবার ঠান্ডা জায়গায় রেখে তিন চার দিন কিন্তু এইরকমভাবে আমের আচারটা তৈরি করে নিত। আর এই আমের আচারটা কিন্তু সংরক্ষণও করতে পারবে খুব ভালোভাবে। এখন দেখো চিনিগুলো সব গলে গেছে, গলে গিয়ে কতটা জল হয়ে গেছে। আর এই জলের মধ্যে আমরা এটাকে একটু ফুটিয়ে নেব, একটা ফুট দিয়ে দেব। এটা কিন্তু পুরোনো দিনের একটা আচার। তো তোমাদের যেটা বললাম যে এইভাবেই মা জেঠিমারা তৈরি করতো, তাই ভাবলাম আজকের আমার বন্ধুদের সঙ্গে ঠিক সেই রকম একটা আচার তৈরি করি। এখন কিন্তু মা জেঠিমা কেউই নেই, আজকে কিন্তু এই আচারটা তৈরি করতে করতে তাদের কথা খুব মনে পড়ছে। তো এইখানে আমি পাঁচ মিনিট মতো এটাকে ফুটিয়ে রেখেছি, ফুটিয়ে নিয়েছি। আর এই অবস্থাতে আমি কিন্তু আজকের এটা সারা রাতের জন্য রেখে দেব। এখন গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, এইভাবে একদিন আমি রেখে দিলাম। দ্বিতীয় দিন এই আমটা ঠিক কেমন পজিশনে থাকে আর এটা নিয়ে ঠিক কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। একদিন পর আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, এখানে আমি প্রায় একদিন পর আমি কিন্তু আরো একবার সেই গরম উনুনে এরকম ভাবে একটু হালকা ফুটিয়ে নিয়েছিলাম। আবারও একদিন পর ফিরে এলাম। এখন আমি আবারও এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এখন কিন্তু আমি খুব ভালো করে আচারটাকে তৈরি করে নেব। আর এই আচারটা শুধুমাত্র এইখানে চিনির জলে ডুবিয়ে রাখার জন্য, আর চিনির মধ্যে এই ফোটানো ছাড়া আর দ্বিতীয় কোনো কাজ বা ঝামেলা এটা নেই। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা তৈরি করবে, তোমাদের আগেই বলেছি, তাই তোমাদেরকে বলে দিলাম। এইভাবে কিন্তু আগেকার দিনে চার থেকে পাঁচ দিন, আমি তো চার থেকে পাঁচ দিন রাখতে পারলাম না, তো আমি দুই দিন মোটামুটি রেখে এই চিনির জলের মধ্যে আমি কিন্তু কোনোভাবে রোদের মধ্যেও দেইনি, এইভাবেই আচারটা তৈরি করে নিচ্ছি। তোমাদের বলেছিলাম এখানে কোনো রকম গুড়, তারপর তেল, তারপর রোদের মধ্যে দেওয়ার ঝামেলা ছাড়াই আচারটা তৈরি করব। এই কারণে আবার তিন দিন পর তোমাদের দেখাচ্ছি আমগুলো। এখন দেখো কত সুন্দরভাবে চিনির জলটার সঙ্গে মিশে গেছে, আর এখন খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
এখানে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে প্রায় দু চামচ মতো মৌরি নিয়ে নিচ্ছি। এই রেসিপিতে এই মৌরিটাই শুধু দেব, আর একটা জিনিস দেব সেটা তোমাদেরকে বলে দেব। তো মৌরিটা এখন খুব ভালোভাবে কিন্তু আমি ভেজে নেব। এখন আমার মৌরিটা খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, আর এটাকে কোনোভাবে কিন্তু পুড়িয়ে ফেলা চলবে না, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না। এখন শিলনোড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু মাঝে মধ্যে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে, কারণ চিনিটা যতই এই জলটা কমে আসবে ততই কিন্তু গাঢ় হয়ে যাবে আর এটা নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। এইদিকে আমি মৌরিটা কিন্তু খুব ভালো করে শিলনোড়াইতে, খুব ভালো করে বলতে একেবারে মিহি করতে হবে না, হালকা দানা দানা থাকবে, এইভাবেই কিন্তু আমি শিলনোড়াইতে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো। তো এখন কিন্তু অনেকটাই এই চিনির শিরাটা আমের মধ্যে মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যেই মৌরিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মৌরি এখানে দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কা। তো এই হলো এই আচারের মশলা। তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা এত সুন্দরভাবে তৈরি করে নেওয়া যাবে। তো এখন আমার আচারটা পুরো রেডি হয়ে গেছে। আর এই অবস্থাতে আমি কিন্তু এখন এটাকে রেখে দেব এক সাইডে, এক সাইডে সরিয়ে রেখে দেব। ঠান্ডা হলে এটা কিভাবে আমি বছর জুড়ে সংরক্ষণ করব সেটা তোমাদেরকে দেখিয়ে দেব।
এখন আমি
আচারটাকে পুরো ঠান্ডা করে তারপর তোমাদের সামনে ফিরে এলাম। তো এখানে আচারটা কিন্তু আমার মেয়েরা বলো আর ছেলে বলো পুরো কতটা হয়েছিল দেখো, আর কতটা শেষ করে দিয়েছে। আর এখন আচারটা কত সুন্দরভাবে হয়ে গেছে দেখো। এইভাবে কাচের জারের মধ্যে তোমরা সংরক্ষণ করতে পারবে। এইভাবেই তোমরা তেল, গুড় আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা তোমরা তৈরি করে নিতে পারবে। আর এই আচারটা এইভাবে তোমরা বছর ভোর সংরক্ষণ করে রাখতে পারবে। এখন তো আমের অনেকটাই কম দাম, তো এইভাবে যদি বছর ভোর সংরক্ষণ করে রেখে দেই, সারা বছর তো আর আমরা কাঁচা আম পাবো না, তাহলে এইভাবে যদি রেখে দেই আমরা সারা বছর আচার খেতে পারবো। আর বিশেষ করে নিরামিষের দিন এই আচার কিন্তু গরম ভাতে জমেই যাবে। আমার তো খুব মজা হয় এই আমের আচার খেতে, কিন্তু তোমাদের কেমন লাগে সেটা সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানালে খুবই খুশি হব। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।